রাজকন্যা ও সোনার পাখির গল্প। অনেক বছর আগে এক রাজ্যে ছিল এক রাজকন্যা। তার নাম ছিল রূপসী। সে ছিল খুব সুন্দর, তবে আরও বেশি ছিল বুদ্ধিমতী ও দয়ালু। একদিন সে রাজবাগানে হাঁটছিল। হঠাৎ সে দেখতে পেল এক সোনার পাখি খাঁচার মধ্যে কাঁদছে। রাজকন্যা জিজ্ঞাসা করল, তুমি কাঁদছ কেন? সোনার পাখি বলল, আমি পাহাড়ের দেশে থাকতাম। এক চোর আমাকে ধরে এনে এই খাঁচায় বন্দি করেছে। রূপসী মন খারাপ করে বলল, তোমায় আমি মুক্ত করব। সে রাজাকে সব জানাল, কিন্তু রাজা বলল, ওটা তো রাজ্যের গৌরব। তবুও রূপসী গোপনে এক রাতে খাঁচা খুলে দিল। পাখি উড়ে গিয়ে বলল, তুমি অনেক ভালো, আমি তোমায় একদিন সাহায্য করব। বছরখানিক পর রাজ্যে খরা পড়ল, ফসল নষ্ট হয়ে গেল। ঠিক তখনই সেই সোনার পাখি ফিরে এলো। তার ডানার ঝলকেই আকাশে বৃষ্টি শুরু হল। সবাই অবাক। রাজা কাঁদতে কাঁদতে বলল, আমার কন্যা সত্যিই বুদ্ধিমতী ও দয়ালু।